তো কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালোই আছেন। বন্ধুরা, আবারও একটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো আজকের যে ভিডিওটা খুবই দুঃখের সাথে একটা ভিডিও বানানো হচ্ছে, এবং ভিডিওটা হচ্ছে আমি কিন্তু এখনই পোস্ট অফিস থেকে আসলাম, এখনই পোস্ট অফিস থেকে আসলাম। তো যেটা আমি বলতে এসেছি ইউটিউবে, যে দেখুন, আমি কিন্তু ইউটিউবে তন্ত্রমন্ত্র শেখাতে এসেছিলাম, কোনো কাজ করতে আসিনি। তন্ত্রবিদ্যা শেখাতে আসছিলাম লোককে দেখে, যে লোকেও দিচ্ছে কিন্তু সঠিকভাবে দিচ্ছে না, এই ভেবে আমি ইউটিউবে আসলাম। আমি কিন্তু একটা গ্রামের ছেলে, সেরকম কিন্তু আমার ইয়ে না, আমি একটা গ্রামের ছেলে। তো লোকের দেখে আমিও কিন্তু এটা স্টার্ট করলাম যে লোকে তন্ত্রবিদ্যা দিচ্ছে ইউটিউবে, কী দিচ্ছে, সঠিকভাবে কাজ হচ্ছে না, আর ভালো জিনিস বড় জিনিস সেরকম জিনিস দিতে পারছে না, আর যদিও দিচ্ছে তো পারমিশন দিচ্ছে না, আর পারমিশন চাইতে গেলে টাকা চাচ্ছে, যেটা কিন্তু আমার এখানে কিন্তু সেরকম কোনো ব্যাপার না। আপনারা যেটাই চান আমি সাথে সাথে দিয়ে দিই, একদম ফ্রিতে দিই। এবং সবাইকে বলি আমার চ্যানেলে ফ্রিতে তন্ত্রমন্ত্র শেখানো হয়। হ্যাঁ, যদি পার্সোনালভাবে শেখেন সেটার ব্যাপার আলাদা দাদা, সেখানে আমাকে আপনাকে সময় দিতে হয়। তো যাই হোক, যেটা মেন কথা, কিছুদিন ধরে আমার কাছে মোট সাতটা সাতটা কুরিয়ার এসেছিলো, মানে ইয়ে সাতটা পার্সেল অর্ডার হয়েছে, মানে সাতজন লোকে আমার কাছে কিছু জিনিস চেয়েছে। কেউ তাবিজ চেয়েছে, কেউ বশীকরণ ওষুধ চেয়েছে, স্বামী স্ত্রীর মধ্যে গণ্ডগোল, ওষুধ খাওয়ালেই ঠিক হয়ে যাবে। একজন বলছে বান মারছে বারবার, তাবিজ দেন যাতে বান না মারতে পারে। একজন বলছে বাড়ি শুদ্ধিকরণ করাবো এবং বাড়ি বন্ধন করাবো, তার জন্য আমি বাড়ি বন্ধ করার জন্য সব কিছু যা যা লাগে, মানে আমি এখান থেকে দোকানে গেলাম, দোকানে গিয়ে তাবিজের অর্ডার দিলাম যে দাদা আমার এতগুলো তাবিজ লাগবে, এই দিনের মধ্যে আমাকে এতগুলো তাবিজ দেবেন, তিন ধাতুর তাবিজ। তো নিজের টাকা দিয়ে তাবিজ অর্ডার করালাম, বানালাম। মানে এখান থেকে যে দোকানে যাবো, স্বর্ণকারের দোকানে যাবো, তাতে আমার গাড়ির পঞ্চাশ টাকার তেল পুড়ে যায়, তো আসতে আবার পঞ্চাশ টাকার তেল পুড়ে। তো তাবিজটা যে বানাবো, এক একটা তাবিজ আমি তিনশো টাকা করে বিক্রি করি গ্রামের বাজারে, সে নর্মাল তাবিজ। আর যদি তিন ধাতু তাবিজ নেন সেটা ছশো টাকা খরচা পড়ে, এবং চাঁদি দিয়ে তাবিজ বানালে সেটা লাইফ টাইমের জন্য, কোন বাবুর ক্ষমতা নেই যে কিছু করে দেখাবে, সেখানে হাজার টাকা খরচা পড়ে। তো এক দাদা চাইছিল চাঁদির তাবিজ, আর তিনজন লোক চাইছিল এমনি নর্মাল তাবিজ এবং কিছু বশীকরণের ওষুধ এবং কিছু গাছগাছড়া। তো তার মধ্য থেকে আমি দুইজনের জন্য কিন্তু কুরিয়ার পাঠালাম, এখন বর্তমানে কুরিয়ার করে আসলাম। দু ঘন্টা বসেছিলাম, এত ভিড়, দু ঘন্টা বসেছিলাম, এখন আসলাম। তো যাই হোক, দুইজন লোকের আমি কুরিয়ারটা পাঠালাম, আর পাঁচজন লোকের পাঠাতে পারলাম না। কারণ দেখুন দাদা, আমি তাবিজ নিজের টাকা দিয়ে কিনবো, নিজের জিনিস দিয়ে আমি তাবিজগুলো ভরবো, এই যাওয়া আসা করছি, এই খাটাখাটনি করছি, যে পোস্ট অফিসে যাব, ওখানে আবার টাকা জমা করতে হবে। তো সব দিকে কিন্তু চারিদিকে আমার খরচা হচ্ছে। আর আপনারা কি করছেন, দাদা আমার এই জিনিসটা লাগবে, আরে যখন লাগবে দাদা কিছু খরচাও আছে, সামান্য কিছু খরচাও আছে, বুঝতে পারলেন? তো আপনাদের খরচা যদি আপনারা না করেন তাহলে কি আমি নিজের পকেট থেকে করবো? এত কিছু খরচা করার আমার ইয়ে আছে? আমি কি চাকরি করি? না দাদা, আমি গ্রামে চলে তা মাঠে চাষবাস করি, ইয়ে করেই আমি চলি।
তো যাই হোক দাদারা, এরকম কেউ করবেন না। যদি আপনাদের জিনিস লাগে তাহলে আপনারা নিজের খরচা নিজেই বহন করুন, তাতে আমার সুবিধা হবে। আমি কি, আমি শুধু আপনাদের জন্য একটু খাটাখাটনি করব। এই বিনিময়ে আপনি যা দেবেন তাতেই আমি খুশি। আমি কোনো ইয়ে অ্যামাউন্ট চাই না, আপনি যা দেবেন তাতেই আমি খুশি। তো এখন আমি দুটা লোকের কুরিয়ার করে আসলাম, তারা পেমেন্ট করে দিয়েছিলো, তাই জন্য আমি কুরিয়ার করে দিলাম। এখন পাঁচটা কুরিয়ার আমার বাড়িতে পড়ে আছে, এখন বাড়ি যাচ্ছি, বাড়িতে গিয়ে দেখাবো দরকার হলে। তো পাঁচটা কুরিয়ার আমার বাড়িতে পড়ে আছে, যদি আজকের মধ্যে আপনারা এটা নিতে পারেন নেন, আর যদি না নিতে পারেন পরিষ্কার কথা, আমি প্যাকেট ছিঁড়ে ফেলবো এবং আমার যে জিনিস সেটা আমি অন্য জায়গায় কাজে লাগিয়ে দেবো। তবে এভাবে আমি আমার জিনিসকে নষ্ট করতে পারবো না দাদা, আপনাদের কথা মতন। হ্যাঁ, আমার নষ্টই হচ্ছে এক হিসাবে, কারণ আমি যদি কুরিয়ার করে দেই তাহলে কী থাকলো দাদা? আমি যদি কুরিয়ার করে দিই তাহলে তো আপনি জিনিসটা পেয়ে গেলেন, তাহলে তারপরে তো আপনি যে আমাকে খরচা নাও দিতে পারেন। আমি আপনি এখনও অবধি দিলেন না, আমি আজ তিন দিন ধরে খাটাখাটনি করছি, আপনি এখনও অবধি দিলেন না। কুরিয়ার করার পর আপনি দেবেন কি ভরসা? তো দেখুন তার প্রমাণ, দুটা কুরিয়ার করে দিয়েছি, পাঁচটা পড়ে আছে, আমি সন্ধ্যার মধ্যে সেটা ছিঁড়ে ফেলবো। তো যাই হোক, এটাই বলার ছিল।